50কে এমন দুই অংশে বিভক্ত করো যেন এক অংশের দ্বিগুণ 75 অপেক্ষা যত কম, অপর অংশের তিন গুণ 75 অপেক্ষা তত বেশি হয়। হ্যাঁ, তো সংখ্যাটা আছে কত আমাদের? 50। 50কে আমরা কয় ভাগ করবো? দুই ভাগে। 50কে আমরা দুই ভাগ ভাগ করবো। একটা ধরি আমি এক্স, হ্যাঁ, তার একটা কথা হবে 50 মাইনাস এক্স, এবং দুইটা সংখ্যার যোগফল কত হয়ে যায়? 50। দেখি আমরা x plus 50 minus x, x x বাদ, তাহলে কত হয়? 50। তার মানে আমাদের ধরা ঠিক আছে। তাহলে আমরা সংখ্যা ধরে ধরলাম একটা এক্স, একটা কত? 50 minus x. এখন বলছে এক অংশের দ্বিগুণ, ঠিক আছে, আমরা এক অংশের দ্বিগুণ, তার মানে এই যেটা, এটা দ্বিগুণ আমরা লিখি, হ্যাঁ, এটার দ্বিগুণ, এক অংশের দ্বিগুণ 75 অপেক্ষা যত কম, কত? 75 অপেক্ষা যত কম, তাহলে 75 থেকে আমরা এটা বাদ দিব। এক অংশের দ্বিগুণ 75 অপেক্ষা যত কম, ঠিক আছে, অপর অংশের তিন গুণ, অপর অংশ কোনটা আমাদের? এই যে অপর অংশ হচ্ছে আমাদের এইটা, অপর অংশের তিন গুণ, তাহলে 3 কত? 50 মাইনাস এক্স। অপর অংশের তিন গুণ 45 অপেক্ষা তত বেশি হয়, তার মানে 45 অপেক্ষা তত বেশি হবে, ঠিক আছে। তা আমি এটা আবার লিখি একটু, তাহলে 75 মাইনাস 2x সমান সমান 3 গুণ 50 মাইনাস এক্স মাইনাস 45, ঠিক আছে। আচ্ছা, তা আমরা এটাকে ভাঙাই, 75 মাইনাস 2x সমান সমান 150 minus 3x minus 45, okay, minus 2x আর 3x minus plus 3x 150 minus 45 minus কত? 75, okay, 3x minus 2x x, তার মানে এখানে আসতেছে 4 আর 7 11, 11 আর 10 কত হয়? 150 মাইনাস 120, ঠিক আছে। এক্স মান আসতেছে আমাদের 30। তা একটা যদি 30 হয় আমাদের আরেকটা কত আমাদের? 50 মাইনাস এক্স, তার মানে 50 মাইনাস 30 সমান সমান কত? 20, ঠিক আছে। এখন আমি উত্তর যে সঠিক এটা আমি বুঝবো কীভাবে? দেখি আমরা শুদ্ধ পরীক্ষা। এক অংশের দ্বিগুণ, তাহলে আমরা বলছি কি এক অংশের দ্বিগুণ, তাহলে 2 গুণ 30, এক অংশের দ্বিগুণ 75 অপেক্ষা যত কম, তার মানে 75 থেকে কত কম এটা? 75 মাইনাস 2 গুণ 30, 75 মাইনাস 60 কত হয়? 15 কম। যত কম কত কম? 15 কম। অপর অংশের তিন গুণ, অপর অংশ কোনটা? অপর অংশ হচ্ছে গিয়ে কত? অপর অংশ হচ্ছে আমাদের 20। অপর অংশের তিন গুণ, তাহলে 3 গুণ কত? 20। অপর অংশের তিন গুণ 45 অপেক্ষা তত বেশি, দেখি বেশি কিনা, মাইনাস 45, তাহলে 3 বেশি কত? 60 মাইনাস 45, আসলে তো 15 বেশি, ঠিক আছে, 15 বেশি। কত গুণ? 3 গুণ যদি আমি এটা করি, অপর অংশকে যদি আমি 3 গুণ করি সেটা 45 থেকে 15 বেশি হয়, ঠিক আছে। আর আমি একটাকে যদি দ্বিগুণ করি সেটা 75 অপেক্ষা কম হয়, কত কম হয়? 15 কম হয়, ঠিক আছে, ওকে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে একটা 30 আর একটা হচ্ছে 20, এটাই আমাদের উত্তর।